তো তোমরা হয়তো জানো মিষ্টির খুব জ্বর এসেছিলো, তো এখন মিষ্টি ঠিক আছে, অতটাও নেই জ্বর, হালকা হালকা আছে আর একটু সর্দি লেগেছে। তো এখন মিষ্টি মানে ঠিকঠাকই আছে। আর এটা হচ্ছে মিষ্টির পয়লা বৈশাখের জামা, ওর ঠাম্মি দিয়েছিল। তো ঠাম্মি বাড়ি এসে ফুটি দিয়েছে, ও সেটা খাচ্ছে আর চুপ করে দাঁড়িয়ে আছে। ওর শরীর খারাপে শরীর খারাপে আর কি মেয়েটা আরও বেশি ইয়ে হয়ে যাচ্ছে দিন দিন, মানে কিছু খেতে টেতে চাইছে না। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি। আর এটা আর একটা জামা মিষ্টি, সেটা হচ্ছে ঠাম্মি দিয়েছিল আর দাদু আর মানে মামা শ্বশুর মামা শাশুড়ি দিয়েছিল। আর মিষ্টি এখন মানে হাসছে, খুব ভাল লাগছে আমার। আর তখন জ্বরের থেকে উঠতে পারছিল না, এমন জ্বর এসেছিলো। আর এটা হচ্ছে মিঠির ড্রেস, মিঠিও হাসছে, কিন্তু গরমে আমি ওদেরকে বেশিক্ষণ এইগুলো পরিয়ে রাখিনি, খুলে দিয়েছিলাম। এবার দিদি মিঠিকে হাম দেবে, কারণ দিদির খুব ভালো লাগছে এই সময়টা। আর এখন মিষ্টি ঘুমিয়ে পড়েছে রাত্রেবেলা, আর মা হচ্ছে তরকারি কেটে দিচ্ছিল। আর এটা হচ্ছে পরের দিন সকালে হচ্ছে ডাল মানে ছোলা রান্না করেছিল, আর তোমাদের দাদাভাই খাইয়ে দিচ্ছিল আমাকে। ভিডিওটা কেমন হচ্ছে জানিও।